স্পোকেন ইংলিশ আমি তাকে কথা দিচ্ছি আই প্রমিস হিম আই প্রমিস হেম সে খুবই নির্লজ হি ইজ ভেরি সেমলেস হি ইজ ভেরি সেমলেস সে খুবই কঠোর হি ইজ ভেরি স্ট্রিক্ট হি ইজ ভেরি স্ট্রিক্ট সে মুশকিলে আছে হি ইজ ইন ট্রাবল হি ইজ ইন ট্রাবল আমি ওর সাথে তাড়াতাড়ি দেখা করতে চাই আই ওয়ান্ট টু মিট হিম সুন আই ওয়ান্ট টু মিট হিম সুন সে খুবই সাহসী হি ইজ ভেরি বোল্ড হি ইজ ভেরি বোল্ড আমি ওর সাথে কথা বলতে পছন্দ করি আই লাইক টকিং টু হিম I like talking to him. ক্ষমা করুন আমার কাছে খুচরো নেই I am sorry. I don't have এনি change. I am sorry. I don't have এনি change. নমস্কার হ্যালো হ্যালো আপনি কেমন আছেন হাউ আর ইউ হাউ আর ইউ ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ ক্ষমা করুন এক্সকিউজ মি এক্সকিউজ মি কি চলছে হোয়াটস গোয়িং অন হোয়াটস গোয়িং অন কোনো সমস্যা নেই নো প্রবলেম নো প্রবলেম আবার দেখা হবে সিইউ লেটার সি ইউ লেটার আমি জানি না আই ডোন্ট নো আই ডোন্ট নো কেমন চলছে হাউ ইজ ইট গোয়িং হাউ ইজ ইট গোয়িং চলো লেটস গো লেটস গো আমি ঠিক আছি আই এম ফাইন আই এম ফাইন সময়ে ওঠো ওয়েক আপ অন টাইম ওয়েক আপ অন টাইম নিজের জুতোর ফিতে বাঁধো টাই ইউর সুল এসেস টাই সুল এসেস দরজা বন্ধ করে দাও ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর জানালা খুলে দাও ওপেন দ্য উইন্ডো ওপেন দ্য উইন্ডো আওয়াজ করো না ডো্ট মেক এ নয়েস ড মেক এ নয়েস নিজের ঘর পরিষ্কার রাখো কিপ ইউর রুম ক্লিন কিপ ইউর রুম ক্লিন নিজের বাড়ির কাজ করো ডু ইয়োর হোমওয়ার্ক ডু ইয়োর হোমওয়ার্ক নিজের স্কুল ব্যাগ প্যাক করো প্যাক ইউর স্কুল ব্যাগ প্যাক ইউর স্কুল ব্যাগ নিজের টিফিন যেন ভুলো না ডোন্ট ফরগেট ইউর টিফিন ডোন্ট ফরগেট ইউর টিফিন বাসের জন্য অপেক্ষা করো ওয়েট ফর দ্য বাস ওয়েট ফর দ্য বাস তোমার মুখ ধুয়ে নাও ওয়াশিওর ফেস ওয়াশিওর ফেস ডাইনিং টেবিল লাগিয়ে দাও সেট দ্য ডাইনিং টেবিল সেট দ্য ডাইনিং টেবিল এক গ্লাস জল নিয়ে এসো ব্রিং এ গ্লাস অফ ওয়াটার ব্রিং এ গ্লাস অফ ওয়াটার খাওয়ার বিলিয়ে দাও সার্ভ দ্য ফুড সার্ভ দ্য ফুড খাবার সময় কথা বলো না ডোন্ট টক হোয়াইল ইটিং ডোন্টক হোয়াইল্ড ইটিং চারা গাছগুলোতে জল দাও ওয়াটার দ্য প্ল্যান্টস ওয়াটার দ্য প্ল্যান্টস পোষ্যপ্রাণীকে খাবার দাও ফিট দ্য পেট ফিট দ্য পেট পাখা চালিয়ে দাও টার্ন অন দ্য ফ্যান টার্ন অন দ্য ফ্যান নিজের ফোন চার্জ করো চার্জ ইউর ফোন চার্জ ইউর ফোন খবরের কাগজ নিয়ে এসো ব্রিং দ্য নিউজ পেপার ব্রিং দ্য নিউজ পেপার ফোনের জবাব দাও অ্যান্সার দ্য ফোন অ্যান্সার দ্য ফোন এটাকে লিখে নাও রাইট ইট ডাউন রাইট ইট ডাউন ধীরে কথা বলো স্পিক পলাইটলি স্পিক পলাইটলি কথা কেটো না ডোন্ট ইন্টারাপ্ট ডোন্ট ইন্টারাপ্ট দয়া করে একটু দাঁড়াও প্লিজ ওয়েট এ মোমেন্ট প্লিজ ওয়েট এ মোমেন্ট ধন্যবাদ করো সে থ্যাংক ইউ সে থ্যাংক ইউ সৎ হও বি অনেস্ট বি অনেস্ট মিথ্যা বলো না ডোন্ট লাই ডোন্ট লাই অন্যদের সাহায্য করো হেল্প আদার্স হেল্প আদার্স বড়দের সম্মান করো Respect your elders. সবার প্রতি দয়ালু হও kind ওয়ান বি কাইন্ড টু এভরি ওয়ান ক্লাসের মধ্যে চুপ করো স্টে কোয়াইট ইন ক্লাস স্টেক ভালো করে শোনো লিসেন কেয়ারফুলি লিসেন কেয়ারফুলি নিজের শিক্ষকের কথা শোনো ওবে ইউর টিচার ওবে ইউর টিচার আমার মোবাইল কোথায় হোয়ার ইজ মাই ফোন হোয়াইট মাই ফোন চার্জার দিয়ে যাও গিপ মি দা চার্জার গিপ মি দা চার্জার টিভি বন্ধ করে দাও টার্ন অফ দ্য টিভি টার্ন অফ দ্য টিভি টিভি চালু করো Turn on the TV. Turn on the TV. Thank you.